আরজি করে কর্তব্যরত তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল বাংলা। রাজ্য জুড়ে চলছে আন্দোলন প্রতিবাদ। এদিন দোষীদের শাস্তির দাবিতে পদযাত্রা করল বারাসাতের সত্যভারতী বাণীনিকেতন গার্লস হাই স্কুল।
একটাই উদ্দেশ্য, সারা বাংলা, সারা ভারতবর্ষ, বলা যেতে পারে সারা পৃথিবী জুড়েই আন্দোলন শুরু হয়েছে এটাই যে মেয়েদের নিরাপত্তা চাই। শুধু মেয়েদের নয়, প্রত্যেকটি নাগরিকেরই নিরাপত্তা চাই। কারণ হচ্ছে কেউ কোনো প্রতিবাদ করলে বা কোনো কিছু হলেই যে তাকে একেবারে মেরে ফেলতে হবে, আক্রমণ করতে হবে। আর মেয়েদের তো সবচাইতে যেটা বলতে লজ্জা, যে একেবারে তার চরমতম ক্ষতি করে তাকে রেপ করে এইভাবে অত্যাচার করা, সে যে কোনো প্রান্তেই হোক না কেন, প্রত্যেকটা এই কাজই অনৈতিক এবং আমাদের সহ্য হচ্ছে না যে এই সুন্দর পৃথিবীতে এরকমভাবে কোনো মানুষকে চলে যেতে হবে। সে একজন, দুজন, তিনজন, পৃথিবীর প্রান্তে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তের মহিলারা কোনোভাবেই সুরক্ষিত নয়। আমার এই ছোট ছোট শিশুদের মধ্যে জাগরণ আনা এবং তারা যাতে ভবিষ্যতে মাথা উঁচু করে বাঁচতে পারে, নিজেকে আত্মরক্ষা করতে পারে এবং তারা প্রথম থেকেই জানুক যে তারা যেন সমাজে মানুষ, শুধু মেয়ে বলে আলাদা নয়, ছেলে মেয়ে সকলের সমান অধিকার, সবাই সমানভাবে যাতে বেঁচে থাকতে পারে, এটাই মূলত। তাছাড়া তো আরও বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে নানান ঘটনা, বিশেষত আরজিকরের ওই মেয়েটির উপর যে পাশবিক অত্যাচার হয়েছে সেইটা মোটেও সহ্য করছি না, করতে পারছি না। যাতে সত্যিকারের একটা মানে দৃষ্টান্তমূলক শাস্তি প্রকৃত অপরাধীকে ধরে দেওয়া যায়, তার জন্য এই আমার ছোট ছোট মেয়েদেরকে নিয়ে একটু রাস্তায় বেরোনো, অল্প সময় বেরোবো, স্কুল ছুটির পর আমরা বেরিয়েছি, একটুখানি ছোট্ট সময় আমরা অল্প একটু রাস্তায় ঘুরবো, হেলাবটতলা হয়ে কলোনি মোড় হয়ে সার্কুলার রোড হয়ে আবার স্কুলে এসে আমরা মেয়েদেরকে ছেড়ে দেবো, যাতে মোমবাতিটা জ্বালাবো, জ্বালিয়ে যাতে ওরা চলে যাবে যে যার বাড়িতে নির্বিঘ্নে নিরাপদে, এইটুকু অ্যাসিওর করার জন্য আমরা এইটুকু করেছি। এটা আমার মনে হয়েছে, আমি অতি ক্ষুদ্র ছোট একজন মানুষ, যেটুকু আমার পক্ষে সামর্থ্য হয়েছে আমি এইটুকু চেষ্টা করেছি। আমি জানি না, চাই সবাই ভালোভাবে এই পৃথিবীতে বেঁচে থাকুক, এইটুকুই আমার চাওয়া।
আমরা আজকে এই স্টেপটা নিতে বাধ্য হয়েছি, কারণ আমরা অনুভব করেছি যে কি মেয়ে কি ছেলে, নারী পুরুষ নির্বিশেষে না আমাদের রাজ্যে না আমাদের রাষ্ট্রে কোথাও আমাদের নিরাপত্তা নেই। আমি নিজে একজন মা, মহিলা মা, ছেলের মা এবং মেয়ের মা, আমি দুজনের ভবিষ্যতের জন্যই অত্যন্ত চিন্তিত। এমন নয় যে আমার ছেলে মেয়ে শুধুমাত্র এই রাজ্যে থেকেই যে কাজ করবে, এমন তো নয়।
হয়তো এই রাজ্যের বাইরে গিয়েও কাজ করবে, সেখানেও তাদের নিরাপত্তা নেই। তাই আমরা যাতে ছোট ছোট মেয়েরাও বুঝতে পারে যে নিরাপত্তা আমাদের অধিকার, আমাদের রাষ্ট্রের কাছে, আমাদের রাজ্যের কাছে আমাদের দাবি এই নিরাপত্তার অধিকারে। এবং এই যে সাম্প্রতিকতম যে ঘটনাটি ঘটেছে, এই যে নারকীয় ঘটনাটি ঘটেছে, সেটা আমাদের ছোট ছোট বাচ্চারা আজকাল তো খবরের কাগজ বল, নেট দুনিয়া বল, যতই বারণ করি নেট দুনিয়া লোক মানে বাচ্চারা তো নেট দুনিয়াতে অভ্যস্ত হয়ে গেছে। তাছাড়া বাবা মার মুখ থেকে শুনছে, এই যে কিছুদিন আগে যে রাতে মিছিল হয়েছিল সেটা শুনেছে, ওদের মনে গভীর প্রভাব বিস্তার করেছে। আমরা ক্লাসে গেলে ওরা জিজ্ঞাসা করে যে দিদি এটা কেন, এরকম কেন? ছোটো ছোটো ক্লাস 5-এর বাচ্চারা জিজ্ঞাসা করে যে দিদি এরকম কেন হলো? আমাদের কাছে কোনো উত্তর নেই এরকম কেন হলো। শুধুমাত্র যত ভাবি তত অব্যক্ত যন্ত্রণাটা দলা পাকিয়ে মানে বমির আকারে এখানে এসে ঠেকেছে। আমাদের আর কোনো উপায় ছিল না এইরকমভাবে প্রতিবাদ না জানিয়ে। আমরা আমাদের স্কুল আওয়ারের বাইরে গার্জেন কনসেন্ট নিয়ে মাত্র 9, 10, 11, 12 এবং আমাদের প্রাক্তনীদের সাথে নিয়ে আমরা আজকে আমাদের এই উদ্দেশ্যে নিয়ে বেরিয়েছি যে আমরা আমাদের নিরাপত্তা দাবি করছি সর্বাঙ্গীনভাবে, শুধু নারী নয়, নারী পুরুষ সকল নাগরিকের নিরাপত্তা দাবি করছি রাজ্যের কাছে, রাষ্ট্রের কাছে।
আমরা বলি যে দেশ আমাদের মা, আমরাই তো দেশ, মায়েরা দেশ, মেয়েরা দেশ। দেশের নিরাপত্তা চাই মানে মেয়েদের নিরাপত্তা চাই। আমরা সবাই কাজ করি, কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা চাই। এই মেয়েরা পড়ে, শিক্ষাক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা চাই, রাস্তাঘাটে মেয়েদের নিরাপত্তা চাই। আমরা ওদের বলবো যে তোরা পড়াশুনো কর, বড় হ, চাকরি কর। আমরা কিসের ভরসায় বলবো যদি সেখানে গিয়ে ওরা নিরাপদে রাতটুকু না থাকতে পারে? আর রাত কেন, দিন রাত সব কিছুর অধিকার চাই, সব সময় কাজের অধিকার চাই। আমরা কাজ করব, আমরা স্বাধীনভাবে বাঁচবো। মেয়েরাও একটা জাতির দুটো ডানা, একটা পুরুষ একটা নারী, একা কেউ উঠতে পারে না। তো একটা ডানা কেটে দিলে কি পাখি ওড়ে? ওড়ে না। আমরা সবাই স্বাধীনতা চাই, কাজ করার স্বাধীনতা, ভালো কাজ করার স্বাধীনতা, দেশের জন্য কাজ করার স্বাধীনতা। নইলে স্বাধীনতা দিবসের কোনো মানে নেই। এই ভয়ঙ্কর ঘটনায় আমরা সবাই ভয় পেয়ে গেছি, নড়ে গেছি, আমরা সবাই ক্রুদ্ধ। আমরা চাই বিচার হোক, অত্যাচারী শাস্তি পাক, আর এরকম অত্যাচার আর কোথাও না হোক। এই জন্য আমাদের এই পদযাত্রা। স্কুলের মেয়েরা আমাদের সঙ্গে আছে, কারণ আমরা ওদের শেখাতে চেয়েছি শুধু পড়াশুনো নয়, দেশের পাশে দাঁড়ানো, অত্যাচারের প্রতিবাদ করা। কি মেয়েরা, তাই তো?